শারদ উৎসবের প্রাক্কালে রাজ্যের 9,90,000 রেশন কার্ডধারী পরিবারের জন্য বড় ঘোষণা করল খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর। দুর্গাপূজা উপলক্ষে এই সকল পরিবারকে সম্পূর্ণ বিনামূল্যে সুজি, ময়দা এবং চিনি বিতরণ করা হবে। এই প্রসঙ্গে আজ সকালে শিশু বিহার স্কুল সংলগ্ন সরকারি আবাসে সাংবাদিকদের মুখোমুখি হন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, শারদ উৎসবের আনন্দে যাতে প্রতিটি পরিবার অংশ নিতে পারে, সেই লক্ষ্যেই সরকার এই বিশেষ উদ্যোগ নিয়েছে। মন্ত্রী বলেন, দুর্গাপুজো বাঙালির সবচেয়ে বড় উৎসব। এই উৎসবের আনন্দ প্রতিটি পরিবারের কাছে পৌঁছে দিতে রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তাই বিনামূল্যে সুজি, ময়দা ও চিনি বিতরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দিন মন্ত্রী সুশান্ত চৌধুরী রাজ্যবাসীর উদ্দেশ্যে শারদীয় দুর্গোৎসবের আন্তরিক শুভেচ্ছা বার্তাও প্রদান করেন। তিনি আশা প্রকাশ করেন, শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে সবাই আনন্দ উৎসবমুখর পরিবেশে উৎসবের পালন করবেন।
উৎসব মানে আমাদের পাহাড়ি বাঙালি প্রত্যেকের প্রাণের উৎসব এবং আনন্দের উৎসব। এবং আমরা রাজ্য সরকার প্রতিবারই আমাদের এটা প্রচেষ্টা থাকে যে উৎসবের এই দিনগুলো মানুষের পাশে থেকে কিভাবে মানুষকে আরও খুশি করা যায় এবং আনন্দমুখর করা যায়। তাই আপনারা নিশ্চয়ই জানেন যে গত বছর থেকে আমরা দুর্গা উৎসবের সময় সারা রাজ্যের যত রেশন কার্ড হোল্ডাররা রয়েছেন, APL, priority group, BPL, Antyodaya, প্রত্যেককে, বর্তমানে 9,90,000 ration card holder রয়েছেন, তাদের প্রত্যেককে আমরা 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি বিনামূল্যে আমরা প্রদান করব। ত্রিপুরা রাজ্যে কখনো বিগত দিনে কোনো সরকার বিনামূল্যে প্রতি রেশন কার্ড হোল্ডারকে এই জিনিসগুলো প্রদান করার সহযোগিতা বা সাহস দেখাতে পারেনি, যেটা গত বছর থেকে আমরা শুরু করেছি খাদ্য দপ্তরের প্রচেষ্টায়। গত বছর আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা খরচ করেছিলাম প্রায় 5 কোটি 56 লক্ষ টাকা। এবার আমরা প্রায় 7 কোটি টাকা ব্যয় করে খাদ্য দপ্তরের cash credit account থেকে সারা রাজ্যে প্রতিটা অংশের মানুষকে উৎসবের এই উপহার আমরা প্রদান করব, 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি। আমরা চাই এটা সামান্য উপহার হলে গ্রামে গঞ্জে গরিব অংশের মানুষের মধ্যে, সমস্ত অংশের জনগণের মধ্যে সরকার বিনামূল্যে প্রদান করছে, এই যে এক্সপেকটেশন আমরা তৈরি করেছি গতবার থেকে, এটা এবারও আমরা পরিলক্ষিত করেছি। এবং এটা ঘোষণার আগে খাদ্য দপ্তরের অধিকর্তার কাছে বলুন, আমার কাছে বলুন বা বিভিন্ন আধিকারিকদের কাছে বলুন, দপ্তরের সঙ্গে প্রতি ration shop dealer তারা জনগণের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখে, রেশন শপ ডিলারদের থেকে আমাদের কাছে একটা আলোচনা বা আমাদের কাছে একটা দাবি যে খুব অবিলম্বে যেন এটা আমরা ঘোষণা করি। তারপর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলি এবং ওনারও ঐকান্তিক আমাদেরকে সহযোগিতা ছিল এবং আমরা সেটা উদ্যোগ নিয়ে গত পরশুদিন ক্যাবিনেটের মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। 1 তারিখ থেকে অক্টোবর মাসে, সম্পূর্ণ অক্টোবর মাস রেশন শপ যারা ডিলাররা রয়েছেন তাদের মাধ্যমে রাজ্যের প্রতিটা অংশের জনগণ, APL, BPL, priority group, Antyodaya, 9,90,000-এর মতো ration card holder রয়েছে, প্রত্যেকে এই অক্টোবর মাসব্যাপী তাদের স্ব স্ব ration shop dealer থেকে এই জিনিসগুলো গ্রহণ করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো আজকে আপনারা এসছেন, আপনাদের মাধ্যমেও আমি এটা আজকেও সংবাদপত্রে এসছে, অফিসিয়ালি দপ্তরের মন্ত্রী হিসাবে সেটা ডিক্লেয়ার করছি যে প্রতিটা অংশের মানুষ, আমিও পাবো, আপনিও পাবেন, মুখ্যমন্ত্রীও পাবেন, প্রতিটা অংশের রেশন, যাদের রেশন কার্ড রয়েছে প্রত্যেকে এই পুজোর আমাদের খাদ্য দপ্তরের তরফ থেকে যে পূজার সামগ্রী বা উপহার রাজ্যবাসীকে, সেটা আপনারা গ্রহণ করবেন। সবাইকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সুন্দরভাবে, নির্ভেজালভাবে শারদ উৎসব আপনারা প্রতিপালন করুন। উৎসবের এই দিনগুলো যেন আনন্দ মুখরিত হয়ে ওঠে প্রত্যেকের জীবনে, সেটাই মা দুর্গার চরণে আশীর্বাদ।
Bureau report, abiram 24x7।